আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি পূর্বাচলের 300 ফিটে, যে 300 ফিটটি নতুন করে নামকরণ করা হয়েছে শেখ হাসিনা সরণি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নামকরণে শেখ হাসিনা সরণি। আপনারা দেখতে পাচ্ছি যে 300 ফিটের ভাইরাল প্লেস। এখন অবশ্য সকাল, যার জন্য মানুষ নেই। বিকেল হতেই প্রচুর পরিমাণে মানুষ এখানে জড়ো হতে থাকে। এবং মজার বিষয় হচ্ছে, আপনারা এই 300 ফিট এরিয়াতে আপনারা কিন্তু ফটোগ্রাফার পেয়ে যাবেন ছবি তোলার জন্য। অনেকটা কক্সবাজার যেমন আপনারা ফটোগ্রাফার পেয়ে যান প্রতি পিস 5 টাকা কি 10 টাকা, ঠিক এইখানটাতেও আপনারা পেয়ে যাবেন ফটোগ্রাফার। আমরা দেখতে পাচ্ছি bus stand, BRTC bus stand. বলে রাখি, একমাত্র বিআরটিসি বাস স্ট্যান্ড বাস, একমাত্র এই সার্ভিসটাই 300 ফিটের মধ্যে চলে, অন্য কোনো সার্ভিস আর এখানে এখনও অ্যাভেলেবেল হয়নি। আপনারা 300 ফিটে কুড়িল বিশ্ব রোড হতে আপনারা বিআরটিসি বাস দিয়ে আপনারা কোথায় কোথায় যেতে পারবেন, চলুন এবার জানা যাক। প্রথমত আপনারা গাউসিয়া, ভুলতা, ইটাখোলা, তারপর হচ্ছে পাঁচদোনা, ভৈরব, মাধবদী, হেরিটেজ রিসোর্ট, এই সকল জায়গায় আপনারা অনায়াসেই যেতে পারবেন। দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য 300 ফিটের, অনেক বেশি সুন্দর। একমাত্র 300 ফিটে একটি বাস মাত্র চালু রয়েছে, সেটি হচ্ছে বিআরটিসি। অন্য কোনো বাস আপনারা পাবেন না এখানটায়। তবে সিএনজি দিয়েও আপনারা এখানটায় যাতায়াত করতে পারবেন, বাট ভাড়াটা একটু বেশি গুনতে হবে। বিআরটিসি বাস অ্যাভেলেবল রয়েছে, তো আপনারা বিআরটিসি বাস চাইলে ইউজ করতে পারেন। বিআরটিসি বাস ইউজ করলেই মনে হয় সর্বোপরি ভালো হবে।